যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে প্রত্যেক মুমিনের উপর যে নির্ধারিত সময়ে নামাজ আদায় করা ফরজ। এখন আপনার কাছে জানতে চাইব যে দৈনিক কয় ওয়াক্ত নামাজ আদায় করা মুমিনের উপর ফরজ
তো এখানে আকিমুস সালাত নামাজ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ গিয়েছিলেন, মেরাজ থেকে উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজই কি ফরজ করে দিয়েছিলেন। পরবর্তীতে বিভিন্ন নবীদের পরামর্শ শুনতে শুনতে আল্লাহর কাছে কমাইতে কমাইতে 5 ওয়াক্ত নামাজে আমাদের জন্য ফরজ হিসাবে কি নির্ধারণ করা হয়।
নির্ধারণ করেছে?
এবং কি হযরত মুসা আলাইহিস সালাম যে আমার উম্মত অনেকদিন, আপনার উম্মত কতদিন দুর্বল হবে, দুর্বল প্রকৃতির হবে, ওনারা তো এতদিন নামাজ পড়তে পারবে না।
বিশেষ করে হযরত মুসা আলাইহিস সালাম, ওনার সাথে কথা হয়।
মুসা আলাইহিস সালাম এই পরামর্শ দিলে লাস্টে যখন 5 ওয়াক্ত নামাজকে ফরজ করা হচ্ছে, তখনও মুসা আলাইহিস সালাম নবীজিকে বলেন আপনি আর একটু কমায় আনেন। বলছে আমার লজ্জা করে, আমি আর পারবো না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার লজ্জা করতেছে, আমি আল্লাহকে কীভাবে বলবো কি
কমাইতে কমাইতে 45 ওয়াক্ত কমাইয়ে ফেলছে।
কমাইতে কমাইতে এ পর্যন্ত 45 ওয়াক্ত কমায় ফেলছে। তার মধ্যে ফজর, আমি কবির ভাষা বল, ফজর জোহর আসর মাগরিব আর ইশা হো হুজুর কলবে সে পাঁচু আদা। এই 5 ওয়াক্ত নামাজ যারা হুজুর কলবের সাথে আদায় করে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্তে যারা যে সমস্ত মুমিন এই 5 ওয়াক্তে বা জামাতের সাথে, যেহেতু জামাত আপনি প্রথমে বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এখানে কোরআনের নির্দেশনা আল্লাহ, অনেকেই আমরা হাদিস এবং ফুকায়ে কেরামদের বিভিন্ন মাসলা মাসাইল বিচার বিশ্লেষণে একটুকু উপনীত হই যে জামাত ফরজ নয়, কিন্তু আল্লাহর নির্দেশ অনুযায়ী জামাতে শরীক হওয়া আমাদের জন্য ফরজ। যদিও এটা সুনানুল হুদা বলা হয়েছে, সুনানুল শরীয়তকে বাঁচার পন্থা যেটা বলা হয় সেটাকে সুনানুল হুদা।
মহতারাম, এই মহতারাম যে হ্যাঁ খোদা বলা হয়।
যদি কোনো ব্যক্তি জামাতের সহিত নামাজকে আদায় না করে অথবা আদায় করলে সুনানুল হুদার শরীয়ত থেকে শরীয়তকে শরীয়ত অনুযায়ী বাঁচার যে পন্থা সে পন্থাকে অবলম্বন করল।
হ্যাঁ, আপনার কাছে জানতে চাবো যে দৈনিক কয় ওয়াক্ত নামাজ ফরজ? আমরা জানি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ, প্রত্যেক প্রাপ্ত বয়স্ক সবার এই 5 ওয়াক্ত ফরজ আদায় করতে হবে।
5 ওয়াক্ত নামাজ ফরজ। হ্যাঁ।